হ্যালো বন্ধুরা, welcome back to my Tumpa Mukherjee channel. আমার টুম্পা মুখার্জি চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, কলার থোড় অনেকে অনেকভাবে খেয়েছেন, তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার খেয়ে দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি কলার থোড়, মানে কলা গাছের থোড়। আর দেখো থোড়গুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে দেখো এখন নুন দিয়ে আমি মাখিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণ, মানে 1 ঘন্টার মতো রেখে দেবো যাতে থোড়টা নরম হয়ে যায়। বন্ধুরা, অনেকে তো অনেকভাবেই খেয়েছেন, তো আজকে আমি যেভাবে রান্না করছি কলার থোড়ের রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। খুব কম সময়ে, খুব অল্প সময়ে একদম তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে দেখো থোড়টা আমি প্রথমে কেটে নিয়েছিলাম, তারপর নুন মাখিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। চলো 1 ঘন্টা পর দেখাচ্ছি। আর এই যে 1 ঘন্টা পর দেখো থোড়টা যেহেতু আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম তাই এরকম কালো দেখাচ্ছে। আর থোড়টা আমি জল থেকে নিংড়ে নিয়েছি, নুন দিয়েছিলাম বলে জল বার হয়েছে। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর বড়ি। আর এই যে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, এখানে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এখন বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তারপরে আমি তুলে নেব। আমার সমস্ত বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর পারলে বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখো বড়িগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গিয়েছে। ওই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দেখো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেখো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোও দেখো আমি এখন ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, হাত দিয়েই ভাঙছি, ভেঙে দিয়ে দিচ্ছি। তো একদম কম উপকরণে এইভাবে যে থোড়ের রেসিপি হয় অনেকেই জানেন না, অনেকেই অনেকভাবে খেয়েছেন। তো এইভাবে অল্প সময়ে অল্প উপকরণে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো হয় এই থোড়ের রেসিপিটা, মানে থোড় ভাজা। একটু মিষ্টি দিয়েই বানিয়ে নেওয়া যায় এরকম সুন্দর একটা থোড় ভাজা। থোড়টা এখন দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে, যে ফোড়নটা আমি দিয়েছিলাম তার মধ্যে ভালো করে এখন আমি নাড়িয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ধরে একটু নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো খুব কমই একটু উপকরণ, দেবো আমি নুন আর দেবো হলুদ, ব্যাস আর কিছুই লাগবে না। আর যেহেতু নিরামিষ থোড়ের রেসিপি তো একটু মিষ্টি তো দিতেই লাগবে। এই যে দেখো দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদ, ব্যাস দিলেই কিন্তু আর কোনো মশলা দিতে লাগবে না। আর যেহেতু থোড়ের নিরামিষ কিছুই মশলা নেই, তো এর মধ্যে একটু মিষ্টি বেশি করে দিলেই তবেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে। তো প্রথম পাতে যদি এইরকম একটা থোড়ের রেসিপি পাওয়া যায় বন্ধুরা, তাহলে দেখবে গরম ভাতটা একটু জমে যায়। প্রথম পাতেই শুরুতেই যদি এইরকম একটা মানে পুষ্টিগুণ রেসিপি পাওয়া যায়, খুবই ভালো লাগবে খেতে। তো এইরকম থোড়ের রেসিপি অনেকভাবেই অনেকে খেয়েছো অনেক কিছু করে, তো এইরকম ঝটপট সময় থাকলে মানে হাতে কম সময় থাকলে তো এইভাবে একটা থোড়ের রেসিপি বানিয়ে নিতে পারো। তো এখন আমি ভালো করে নেড়ে মিনিট দশেক গ্যাস কমিয়ে একদম চাপা দিয়ে রেখে দেবো। তো মাঝে মাঝে একবার দুবার করে একটু নেড়ে দেবো। তো থোড়টা একটু সময় লাগবে হতে, সেজন্য 10 মিনিট একদম গ্যাস কমিয়ে বসিয়ে রাখবো, কিন্তু মাঝে মাঝে আমি নেড়ে দেবো। চলো 10 মিনিট পর আসছি।
আর এই যে দেখো 10 মিনিট পরে চলে এসেছি। আমার দেখো থোরটা কিন্তু একদম খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এইভাবে তোমরাও বানিয়ে খেও আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে আমার এই থোর ভাজার রেসিপিটা। খুব কম সময়ে, একদম হাতে সময় না থাকলে, থোড়ের অন্য কিছু রেসিপি বানাতে ইচ্ছা না করলে কিন্তু থোরটা পড়ে নষ্ট হচ্ছে, কী করবেন ভাবছেন, তো এইভাবে ভেজে নিতে পারেন একদম কম উপকরণে। আর এখন দেখো যে বড়িগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলো একদম ভেঙে দিয়ে দিলাম ওই থোড়ের মধ্যে। খুব সুন্দর লাগে কিন্তু এই বড়ি দিয়ে থোড় ভাজার রেসিপি খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটা খুব একটা বড় না, ছোট্ট একটা ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখন দেখো মোটামুটি রেডি হয়ে গেছে আমার থোর ভাজাটা। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তিল। সাদা তিল 1 চামচ আমি দেব, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে সাদা তিল ব্যবহার করছি, তোমরাও একটু ব্যবহার করে দেখো। খুব কম সময়ে এই রেসিপিটা রান্না হয়ে যায়। এই যে নিয়ে নিয়েছি আমি 1 চামচ সাদা তিল। এই তিলটা দিয়ে একটু নাড়িয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকের আমার থোর ভাজার রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না আমার আজকের এই থোর ভাজার রেসিপিটা। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে থেকো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো এখন নামিয়ে নিই, যেহেতু রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে দেখো নামিয়ে নিয়েছি, ঢেলে নিয়েছি প্লেটে। আর এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরাও টাটকা থোড় দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।